প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট এবং করিডর নিয়ে। আশা করি একটি বেসিক কনসেপ্ট আপনারা পাবেন। তো চলুন শুরু করি।
ট্রানজিট কি? ট্রানজিট হলো প্রথম দেশ দ্বিতীয় দেশের ভূখণ্ড ব্যবহার করে যখন তৃতীয় দেশের জন্য পণ্য পরিবহন করে নিয়ে যায়, তখন তা প্রথম দেশটির জন্য দ্বিতীয় দেশ থেকে পাওয়া ট্রানজিট সুবিধা হিসেবে বিবেচিত হয়। যেমন এখানে উদাহরণস্বরূপ আমি দেখিয়েছি, যেমন বাংলাদেশ থেকে ধরেন আমি একটি পণ্য নেপালে পরিবহন করব। এখন বাংলাদেশ থেকে নেপালে পণ্যটি পরিবহন করতে হলে আমার ভারতের ভূখণ্ড ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে ভারত আমাদের ট্রানজিট দিয়েছে, অর্থাৎ আমার দেশের গাড়ি একই পরিবহন পরিবহন বাংলাদেশেরই, পণ্য যাবে নেপালে, জাস্ট ট্রানজিট নিয়েছি আমরা ভারতের, অর্থাৎ ভারতের ভূখণ্ড ব্যবহার করে পণ্যটি যাচ্ছে নেপালে, এটাই ট্রানজিট। অর্থাৎ কনসেপ্ট ক্লিয়ারের জন্য বলি, একই পরিবহন থাকবে ওই দেশেরই যে দেশের থেকে পণ্য যাবে, আর ভূখণ্ড ব্যবহার করবে শুধুমাত্র দ্বিতীয় কোনো দেশ। অর্থাৎ ট্রানজিট হতে হলে অন্তত তিনটি দেশ লাগবে। এখানে দ্বিতীয় দেশের ভূমি ব্যবহার করা হয় আর যানবাহন প্রথম দেশটিরই থাকে। এবার আসি ট্রান্সশিপমেন্ট কি। ট্রান্সশিপমেন্ট হলো একটি দেশের পণ্যবাহী যানবাহনগুলো প্রতিবেশী একটি দেশের সীমান্তবর্তী বন্দরে গিয়ে মালামালগুলো ওই দেশে নিজস্ব যানবাহনে তুলে দিবে, অর্থাৎ সেই যানবাহনগুলো মালামাল পরিবহন করে অন্য প্রান্তের সীমান্তে অপেক্ষমান যে দেশের যানবাহনে তুলে দিয়ে আসবে নির্ধারিত ভাড়ার বিনিময়ে, এটাই ট্রান্সশিপমেন্ট। অর্থাৎ আপনি লক্ষ্য করুন যে আমি বাংলাদেশ থেকে পণ্য নেপালে নিয়ে যাব। এখন যদি আমাকে ট্রান্সশিপমেন্ট ভারত দেয়, তাহলে আমার বাংলাদেশ থেকে ভারতের বর্ডার পর্যন্ত আমার বাংলাদেশের পরিবহনে গাড়ি যাবে, তারপরে আবার ভারতের গাড়ি চেঞ্জ হবে এখানে, অর্থাৎ পরিবহন চেঞ্জ হয়ে ভারতের গাড়ি ব্যবহার করে নেপালে যাবে। অর্থাৎ যে ট্রান্সশিপমেন্ট দিবে পরিবহন তারিখ ব্যবহার করতে হবে এখানে। ট্রান্সশিপমেন্ট স্থলবন্দর দিয়েও করা যায়, এতে অর্থনৈতিকভাবে বেশি লাভবান হওয়া যায়। অর্থাৎ ট্রান্সশিপমেন্টে ভূমি যার, যানবাহনও হতে হবে তার। এই কনসেপ্টটি ক্লিয়ার থাকলে আশা করি আপনাদের কনফিউশন অনেকটাই দূর হবে। এবার আসি করিডর নিয়ে। একটি দেশের যানবাহন অন্য একটি দেশের উপর দিয়ে যদি নিজের দেশের অন্য একটি অংশের পৌঁছানোর সুযোগ পায়, এটাই হলো করিডোর। অর্থাৎ যে দেশটির উপর দিয়ে গেল সে সেটি হলো তাদের জন্য করিডোর। যেমন এখানে লক্ষ্য করুন যে আমার কলকাতা থেকে একটি পণ্য ত্রিপুরায় যাবে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে, অর্থাৎ এখন কলকাতা থেকে পণ্যটি আমার যাবে ভারতের ত্রিপুরায়। এখন বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করা গেল, এক্ষেত্রে বাংলাদেশ করিডোর সুবিধা দিল ভারতকে।
এক্ষেত্রে পরিবহনও কিন্তু ভারতের, অর্থাৎ পরিবহনও ভারতের, জাস্ট তাদের একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে শুধুমাত্র পণ্যটি পরিবহন করছে তারা। অর্থাৎ ভারতের নিজস্ব যানবাহন ব্যবহার করে জাস্ট বাংলাদেশের করিডোর সুযোগ সুবিধা নিয়ে তাদেরই পরিবহনের করে এক রাজ্য থেকে আরেক রাজ্য সহজে নিয়ে যেতে পারছে করিডোর সুবিধা ব্যবহার করে। এক্ষেত্রে ভারত কেন করিডোর সুবিধা গ্রহণ করবে? এটার কারণ হচ্ছে, যেমন কলকাতা থেকে যদি আগরতলায় তারা পণ্য ব্যবহার করে, তাহলে তাদের যে সীমান্ত রয়েছে সেই সীমানা ঘুরে, অর্থাৎ আসাম ত্রিপুরা হয়ে যদি আগরতলা যেতে চায় তাহলে প্রায় পনেরোশো থেকে দুই হাজার কিলোমিটার রাস্তা ঘুরতে হবে। আর যদি বাংলাদেশের মধ্য দিয়ে যেতে চায়, তারা করিডোর সুবিধা নেয়, তাহলে মাত্র চারশো থেকে পাঁচশো কিলোমিটার ঘুরে তারা আগরতলা যেতে পারে। এই জন্যে অন্য একটি দেশ তাদের অন্য একটি রাজ্যে পণ্য পরিবহন করতে চাইলে নিজস্ব পরিবহনের দ্বারা তারা করিডোর সুবিধা নিয়ে খুব দ্রুত সময়ে পৌঁছাতে পারে। এটাই হচ্ছে করিডোর। সহজ ভাষায় যদি আমি বলতে চাই, ট্রানজিট হলো ধরেন তিনটি দেশের মধ্যে পণ্য পরিবহনের জন্য একটি চুক্তি। অর্থাৎ যদি আমি বাংলাদেশ থেকে নেপালে পণ্য পাঠাতে চাই তাহলে জাস্ট ভারতের ভূখণ্ড ব্যবহার করব, কিন্তু পরিবহন থাকবে আমার বাংলাদেশেরই। আবার ট্রান্সশিপমেন্টের কনসেপ্ট হলো, ধরেন আমি বাংলাদেশ থেকে নেপালে পণ্য যাবে, কিন্তু আমার বাংলাদেশের ট্রাক বা পরিবহনগুলো ভারতের ভূখণ্ডে ঢুকতে দেবে না। অর্থাৎ আমার এক্ষেত্রে ট্রাক বা পরিবহন চেঞ্জ করতে হবে, অর্থাৎ ভারতেরই ভূখণ্ড জাস্ট ব্যবহার করতে হবে এবং তাদের পরিবহন করে তারা পণ্যটি তৃতীয় কোনো দেশে পৌঁছে দেবে। অর্থাৎ বাংলাদেশ থেকে নেপালে পণ্য যাবে জাস্ট ভারতের ভূখণ্ড ট্রান্সশিপমেন্ট নিয়ে, কিন্তু ভারতের ট্রাকে করে আমাদের ব্যবহার করতে হবে, অর্থাৎ তাদের পরিবহন ব্যবহার করতে হবে। আর করিডোর হলো দুটি দেশের বিভিন্ন রাজ্য কিংবা তৃতীয় কোনো দেশে যদি পণ্য পরিবহন করতে চায় নিজস্ব পরিবহনে করে, তাহলে সেটা হচ্ছে করিডোর। যেমন কলকাতা থেকে যদি ত্রিপুরা বা আগরতলায় পণ্য পরিবহন করতে চায় তাদেরই গাড়িতে করে, তাহলে এটাই হচ্ছে করিডোর সুবিধা। আবার এভাবেও হতে পারে কলকাতা থেকে তাদের পণ্য বাংলাদেশের করিডোর ব্যবহার করে মিয়ানমারে পৌঁছানোর ব্যবস্থা। অর্থাৎ ট্রানজিটের আওতায় একটি দেশ বা একাধিক দেশ যে সুবিধা নেয় একে অনেক সময় করিডোর সুবিধা বলা হয়। সাধারণত নানা অসুবিধার কারণে পণ্যের আসা যাওয়া সহজ করতে এই ট্রানজিট ও ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়া হয়, এটাকেও করিডোর সুবিধা বলে। যেমন নেপাল ও ভুটান স্থলবেষ্টিত দেশ হওয়ায় নিকটবর্তী সমুদ্র বন্দর ব্যবহার বা তৃতীয় কোনো দেশে পণ্য আনা নেওয়া করতে ভারত ওই দুটি দেশকে করিডোর সুবিধা দিয়েছে। এই সুবিধা নিয়ে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য করছে নেপাল ও ভুটান। এখানে আরেকটি কথা মনে রাখবেন, করিডর কিংবা ট্রান্সশিপমেন্ট কিংবা ট্রানজিট শুধুমাত্র যে স্থলবন্দর বিশিষ্ট তা কিন্তু নয়, এখানে এয়ারও হতে পারে কিংবা নৌপথও হতে পারে। আশা করি করিডর, ট্রান্সশিপমেন্ট এবং ট্রানজিট নিয়ে আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। এগুলি খুবই গুরুত্বপূর্ণ বিভিন্ন পরীক্ষার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিও নিয়ে। খোদা হাফেজ।